কাটায়, হায় হায় কেমন ইব আমি ওই হৃদয় আকুতি তোমাকে। এখানে তো একদিন নূরের নবী সরাসরি ইনশাআল্লাহ আসবে, জানি না সেই দিন পর্যন্ত বেঁচে থাকবো কিনা। হৃদয়ের আকুতি তোমাকে যা পাগল হয়ে কাঁদি আমি দিদারে, আয় কবে আসবেন দয়াল নবী আমার আঙ্গিনায়, আয় আয় কবে আসবেন দয়াল নবী আঙ্গিনায়, কেমন যাইব আমি ওই। সাহাবীরা কথা কয় না, ওই কথাটা সাহাবীরা কথা কয় না। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে আসতে দেয় না, কয় তুই সামনে আসবি না। সাহাবী মনে হয় দুনিয়ার জমিনে দোজখের মধ্যে চলে গেছে। আটখানা জান্নাতের মালিক যেই নূরের নবী, ওই নূরের নবী কয় তুই আমার সামনে আসবি না। তুমি কি মনে করো তোমার মুর্শিদ যদি বলে তুই দরবারে আসবি না, তোর জন্য কত বড় বদদোয়া। তারপর নবী সাহাবীরা কথা কয় না। এরপরে বললেন, সাহাবী বললেন ভাই একটু কথা না কও, আমার মেসেজটা নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছিয়ে দাও। কোন ভাবে আমার নূরের নবী খুশি হবে, কোন কাজ করলে নবীজি খুশি হবে? নবীজি বললেন যাও, তাইলে আজকের থেকে অর্ডার দিয়ে দিলাম, এক বিছানায় স্ত্রীর বিছানায় সে আজকের থেকে শুইতে পারবে না। সাহাবী বললেন তোমরা একটু জানো, আমি যদি আমার বউরে কি তালাক দিতে বলতেছে নবী, যদি বলে আমি এখন তালাক দিয়ে দিব, সুবহানাল্লাহ কি বলা? আমি নবী চাই, আমি রসুল চাই। আশিকিরা কোন লাইনে আছে? আমরা সাহাবীদের লাইনে আছি।
তাবিদের লাইনে আছে, ইমামদের লাইনে আছে, মাযহাবের ইমামদের লাইনে আছে, ওলিয়া উলিয়াদের লাইনে আল্লাহ আমাদেরকে রেখেছেন। নবীজি বললেন এক বিছানায় স্ত্রীর সাথে শুইতে পারবে না। সাহাবী কয়, নবীকে কি বুঝাইল? নবী কি আমাকে তালাক দিতে বলেছে? জিজ্ঞাসা করো, যদি তালাক দিতে বলে আমি এখন তালাক দিয়ে দিব, তারপরও নবীকে চাই। নবীজি বললেন না, তালাক দেওয়া লাগবে না। কি লাগবে না? শুধু স্ত্রীর সাথে কথাও বলতে পারবে না। এক বিছানায় প্রথমে কথা বলা নিষেধ করেছিলেন। ঠিক আছে, কথা কমো না, ঘরে যা, স্ত্রীকে ডাক দেয় না। নবীজি বলছে আমার নবী নবীদের নবী আমাদের নবী, বলো নবী নবী আমার ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে। জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়া, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। আ জাবালে সুর জাবালে হেরা জাবাল নবীর হে অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলো। এ চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, বাজান চাঁদ সুন্দর না নবী সুন্দর, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের লোক। চাঁদের চাঁদ সুন্দর না বাবের চাঁদ সুন্দর, চাঁদের চেয়েও বেশি সুন্দর। উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় না, আর কিছু দরকার নাই মোদের শুধু নবী, আর কিছু দরকার নাই মোদের শুধু নবী। তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি বাবা, তাই তো আম্মা জানদের কথা। হাত তুলো অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, আ অলিউল্লাহর হয় তাই তো আম্মা জানদের কথা কোরআনে বাজান, তাই তো আম্মা জানদের কথা কোরআনে। অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, আ আশিকি পাগলার দাওয়াত কে কে মি নবীদের নবী আমাদের নবী বাবা নবী নবী আমাদের নবী ভালোবাসেন যাকে। এটা রোজার মাসে, গত মাসে লেখা হয়েছে কবে আমি আশ্চর্য, আমি আর রোজার কথা খেয়াল করি নাই। তারিখও মার্চের সতেরো, রোজারও সতেরো, ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ। আবার আপনাকে হুজুর কেবলা চলে গেল বদরের যুদ্ধের দিন, মারহাবা কয় না। জালালি কোন জালালি দাও কইছে আমি এই দিন এন্তেকাল হবে, এই দিনই হয়েছে ওনার মুর্শিদ, আমি সতেরো রমজান এন্তেকাল হব, ওই দিনই হয়েছে। আলহামদুলিল্লাহ। এমনি কি নবী নবী করছে নাকি বেড়া? আলহামদুলিল্লাহ। তা আমি এই রমজানের দেখাল করি নাই, গত মাসের সতেরো তারিখে রমজানের সতেরোই রমজান, সৌদি আরবের সতেরো রমজান, আমাদের দেশের ষোলো রমজান, আমি রওজা মুবারকের সামনে বিকাল তিন ঘটিকার সময় এই গজলটা লেখা, এখন এক মাস হয় নাই। তাই তো আম্মা জানদের কথা কোরা ই বাজান, তাই তো আম্মা জানদের কথা অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, হায় হায় অলিউল্লাহর দাওয়াত, হায় হায়। শুধু আম্মা জানরা সব না, মা খাদিজা ইন্ডিভিজুয়াল তিনি আর এক দাবি করছেন, এন্তেকালের পূর্বে দাবি করেন খাদি, আয়ে বাজারের কাফনের কাপড় দিবেন না আমা, আয় জুব্বা মুবারক কাফন দিবেন আমার দাবি। আম্মা জান খাদিজা নবীরে কি আর এই তেলা চোরারা নবীরে কি চিনল? চোদ্দশো বছর পরে তেলা চোরা এগুলা কথা কন্যা কালিগা। মাছেও কিন্তু মাঝে মাঝে উকুন হয়, উকুন ফালাইয়া কিন্তু মাছ খাওয়ান লাগে। হ্যাঁ, মাছ উকুন হয় তো, পানির মধ্যে মাছের উকুন আছে তো, উকুন সহ খাইবেন না ফালাইয়া খাইবেন? তো ওগুলো এখন হিসাব করার সময়ই নেই, ওগুলা বাটপার হয়ে গেছে গা, ওগুলা বিক্রি হয়ে গেছে গা। নাইলে আবাদতে শয়তান ছাড়া বাধা কেউ দিতে পারে না। আবাদতে সে তুই আরো অনুপ্রেরণা ভাই করতে থাক ভাই, করতে থাক ভাই, কারণ আল্লাহ বলছেন ইমানের পরে আমল করলে জান্নাতুল ফেরদাউস তোকে স্বাগতম জানাবে।
এখন সাহাবী বউর সাথে কথা কয় না, সুবহানাল্লাহ। বউর সাথে, কার সাথে? হুকুম কার? নবীজির হুকুম কার? কথা কবি না। নবীজি কয় তাও চেহারা মোবারকের সামনে আসবি না। সাহাবীর কাছে খবর পাঠাইছো, খবর দিয়ে দিলাম, আমারে যদি চাস বউর সাথে কথা কবি না। কয় তালাক দিতে হবে কিনা? কয় না, তালাক লাগবে না, বউর সাথে কথা নাই। নবী তারপরও চেহারা মোবারক দেখায় না। কয়েকদিন চলে গেল, সাহাবী কয় খুশি হয়েছে কিনা? কয় এখনো খুশি হয় নাই। দেখ আরো কিছু করতে হবে কিনা? কয় এক বিছানায় শুই পারবো না। সাহাবী কান্দে, কয় কয় বইলা দিও, কথা এখনো কই নাই, আজকে আবার হুকুম দিছে এক বিছানায় শোয়া যাবে না। নবীজিকে বইলা দিও, যতদিন পর্যন্ত নবী অর্ডার না দেয় কোনোদিন আমি স্ত্রীর সাথে কথা কব না, কোনোদিন আমি স্ত্রীর এক বিছানায় শুব না, তাও আমি নবী চাই। এইভাবে পঞ্চাশ দিন চলে গেল। কয়দিন? কম বেশি হতে পারে, প্রায় পঞ্চাশটা দিন চলে গেল। পিলারের সাথে নিজেরে বাঁধছে, নিজে নিজেরে বাঁধছে। নামাজের টাইমে মেয়ে খুইলা দিয়া যায়, স্ত্রী খুইলা দিয়ে যায়, কথা কয় না। তারপরে নিজেরে বান্দা রাখছে। নবীজি কয় বান্দা রাখুক, আমি এখনো খুশি হই নাই, আল্লাহর তরফ থেকে ওর ব্যাপারে ফয়সালা আসে নাই। পঞ্চাশ দিন পরে ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, আছে না রে হাফেজ সাহেবরা কই, মনে হয় এগারো পারার ছয় পাঁচ পৃষ্ঠার প্রথম আয়াত মনে হয়। দেখো আমি বুড়ো হয়ে গেছি, এখনো পৃষ্ঠা নাম্বার মনে আসে না। ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, নাকি নাকি এটা না, এটাই তো হাত্তা ইযা দাকাত আলাই, হ্যাঁ ঠিক আছে না রে আব্বা। ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু আয়াত নাজিল হলো। নাজিল হওয়ার পরে এখন রশি খোলার পালা। নবীজি বললেন ওরে খুইলা দিতে পারো। পাগলায় নায়িকা বলল নবীজি খুশি হইছে, আল্লাহ খুশি হইছে, সেইটা প্রমাণ কেমনে বুঝবো? আমি আমার নিজের থেকে রশি খুলবো না, আমার স্ত্রীকে স্ত্রীকে বলে তুমি খুলবা না, নবী যদি আমার নিজে খুইলা।
নবীজি যদি আমার নিজে খুলে দেয় তাইলে আমি মুক্ত হব, নইলে আমি এইভাবেই ইন্তেকাল হয়ে যাব, আমি নিজের নিজে খুলব না। অনেক বড় অন্যায় করে ফেলেছি আমি। শেষ পর্যন্ত নবীজি আইসা ওরে খুলে দিলেন। এই ছিল প্রেম, এই ছিল মহব্বত, এই ছিল ভালোবাসা। তোমাদেরকে নির্দেশ করছি, আমার কানা ল্যাংড়া যে কটা সন্তান আছো, লাগিয়া থাইকো এখানে। তোমাদের বাস্তবে দেখাই, আমি যাকে চিনি না, এই মসজিদ তৈরি হওয়ার পরে হুমায়ুন সাক্ষী, অনেকগুলো আপনারা সবাই সাক্ষী, রুমালের মধ্যে পঞ্চাশ হাজার বান্ডিল কয়েকবার আসছে না, নাম ছাড়া বুঝবা। তোমাদের টাকা তো আছেই, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, কিন্তু গোপনের ব্যাপার জানো তোমরা? এমনি কি নয়তলা ছাদ হইছে বেলা? আল্লাহর হাবিব বল, আল্লাহর হাবিব বলছেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ দান করে আর আমি বন্টন করি।
আল্লাহ তাআলা দানকারী, তুমি বন্টনকারী নবী, তোমারি বন্টনে ভাগ পেয়েছে যেই জনে, এ গিয়েছে কপাল খুলে গো নবীজি, খুলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে নবী গো, মালা গেথেছি আখি। এ তাহাজ্জুদ পড়িয়া রহিলাম, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম, তুমি আসিবা বলে গো নবীজি, বলে গো নবীজি, মালা গেথেছি আখি।
আমি আপনি দিচ্ছেন তো বাজার, আমি জানি না এই লোকটার, আমি চিনি না। এক একজন এক একভাবে মান্যত করে। একবারে মালয়েশিয়া থেকে, আমি জানি না তারে, হ্যাঁ নিয়ত করছে আশিক, আমার যদি এই কাজটা আমি আশিক হুজুর মাদ্রাসায় পঞ্চাশ হাজার টাকা দেব, আমার সাথে কোনো পরিচয় নেই।
কোনো পরিচয় নাই। হঠাৎ করে একজন পুরুষ দুইজন মহিলা আমার বাসায় আসছে, ওই ওই বাসায়, আগের বাসায়। আমি ওনাদেরকে চিনি না, তাই নিচে তো অর্ডার দেওয়া আছে, না চিনলে কাউকে ঢুকতে দেওয়া যাবে না। তা বলছে যে আমরা হুজুরের পরিচিত না, তবে আমরা হুজুরের ভক্ত, আমরা কিছু হাদিয়া নিয়ে আসি মা মাদ্রাসার জন্য। পঞ্চাশ হাজার একটা বান্ডিল দিল যে আমাদের মান্যত ছিল। এরকম গোপনে অনেক কিছু হচ্ছে, কারণ নবীজি তো বন্টনকারী। আমি ওনারে চিনি না। আমি মসজিদে আসার সময় সাদ্দাম বলল যে এই পঁচিশ হাজার টাকা আমার গ্রিল লাগাইছি, কিন্তু গ্যালাস লাগাইতে পারি নাই। বৃষ্টির দিন না, সাততলার ফ্লোর টাইলস লাগাইতেছি। সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু ভিআইপি রুম লাগতেছে, ভিআইপি কিছু ভালো ছাত্র ভর্তি হয়েছে যাদের সিঙ্গেল খাট দেওয়া লাগতেছে। তোমাদের টেনশনে নাতিরা, নানারা, দাদারা বানাইতে, কিন্তু তোমার মাল কিনে দিছে নি? এখানে বানাইবা না দোকানে বানাইবা? এখানে বানাও, হ্যাঁ একটু তাড়াতাড়ি বানাও, কারণ ওদেরকে আমরা খাট দিব ওয়াদা দিছি, কিন্তু দিতে পারতেছি না। ভালো কিছু ছাত্র, ভিআইপি ছাত্র ভর্তি হয়েছে, এখন মানুষ টাকা খরচ করতে চায়। আপনারা যারা দূরের থেকে আসছেন, শুধু আমার নিচতলাটা আমি কিভাবে প্রতিষ্ঠান সাজাইতেছি এটা একটু দেখে যে আশা করি অনেক ভালো লাগবে। নিচতলায় শিক্ষকের রুমটা একটা ক্লাসরুম বানায় ফেলছি অলরেডি, দেখবেন ইনশাল্লাহ এইভাবে নয়তলা পর্যন্ত হবে ইনশাল্লাহ। নিচতলাটা এক নজর দেখে যান, তাহলে আপনি প্রচার করতে পারবেন যে আশিক হুজুর এখানে একটা বাচ্চা দেওয়া যায়। আলহামদুলিল্লাহ বলেন। এই পঁচিশটা হাজার টাকা বাবা সাততলা মিজান বাড়ির দিকে আসেন, আপনি যাতে সাহস লাগে। এটা আর আমি পকেট আর নিলাম না, নিচে আবার বাইকের লাইলাম। আপনি কালকে থেকে সাততলার সিএনসিটা ছয়তলা পর্যন্ত লাগানো আছেই, হ্যাঁ হ্যাঁ ড্র ফলটা করে দেন, তাহলে টাকা দিলাম না, তাহলে একটু ভরেই দিই, তাহলে এটা দিয়া গ্লাস কিনে লাই। হ্যাঁ তাহলে ড্র ফলটা হয়ে এলো, এটা আপনার যাতে আপনার সাহস লাগে টাকা দিয়া দেবো ইনশাল্লাহ। এবারে অনেকগুলা টাকা পাইব, ওই যে নিজস্ব লোক, এই জন্য বাহির রাখতে পারতেছি আলহামদুলিল্লাহ। তো গ্লাস মোটামুটি পাঁচটা ছয়টা জানালা লাগাইলেই বাচ্চাদেরকে সাততলায় থাকতে দিতে পারতেছি।
আর উনিশটা ফ্যানের মধ্যে মোটামুটি দশটা ফ্যান হইলেই বাচ্চাদেরকে সাততলায় যারা ফ্লোরিং থাকবে এদেরকে থাকতে দিতে পারতেছি। তা আল্লাহ মেহেরবানি, সবসময় তো আমি শুরু করি। আজকে লেডিস ফার্স্ট একটা কথা আছে, কথা কয় না, লেডিস ফার্স্ট। আজকে আপনাকে আম্মা হুজুর কাবলা তার আব্বা আম্মা শ্বশুর শাশুড়ির নামে গেলাসের মধ্যে তিনি এক হাজার টাকা প্রথম দিয়েছেন। ধরো কে নিবা, ধরো। আমাকে হেফজোখানার প্রধান শিক্ষক আশরাফুল হুজুর রমজান মাসে দশ হাজার টাকা মাদ্রাসা দিয়েছে। হুজুরা বলে খালি খায় দেয় না। আমরা কি খালি খাই? তোদের সে অনেক বেশি খাওয়াই কিন্তু আমি, কথা কথা বেলা খাই না, খালি আল্লাহ দিলে খাওয়াইও, খাইও খাইও, কিন্তু হনা খাইতারি না। গোস্ত আনলে এক টুকরার বেশি না, হ্যাঁ গরুর গোস্ত খবরদার, টুকরা যদি বড় হয় তা অর্ধেক সিরাজ দিয়ে দেয়, আর বাকি অর্ধেক আমি খাই, কারণ ডাক্তার কইছে এক টুকরা। কয় টুকরা? কিন্তু ভেজিটেবল কইছে একেবারে আপনি নাক পর্যন্ত খাই আলান। বুঝছি এটার ক্যারাসমা ক্যারাসমাটা বুঝছি ভেজিটেবল, এইটা দেখে আধা ঘন্টা পরে পেট খালি। হ্যাঁ, তো এটা কোনো ক্ষতি নাই। আশরাফুল হুজুর এই মানে থাই গ্লাস কয় না, থাই গ্লাসের জন্য আশরাফুল হুজুর এক হাজার টাকা, এই পাঁচশো টাকা। আমার আমারটা একটু দিয়ে আমার একটু দিতে দে, সবসময় তো আমি আগে দিই, আজকে দিতে পারলাম না, লেডিস ফার্স্ট হয়ে গেল গা। হুম, আমি আমার আব্বা আম্মার জন্য এক হাজার টাকা শরিক থাকলাম। দাও এখন আল্লাহ দাও। হ্যাঁ, আল্লাহ বড় অলি আল্লাহ কিতাবি সুন্নি আলেম বানাক আমার নাতি। হ্যাঁ, ফরহাদ স্যার আমাকে মাদ্রাসার শিক্ষক দিছে পাঁচশো টাকা। পাঁচশো এক হাজার করে দেই না, আড়াই লাখ তিন লাখ টাকা লাগবো, অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ ধরো, এটা দিল কেন? এটা কে দিলে? মুন্তাসির মাহমুদ আমার নাতি দিছে পাঁচশো টাকা। এই মাইক বন্ধ করে দাও। এটা কে? এটা কে? এটা ফরহাদ স্যার দিল। এটা দিল আমাদের।